Hi, no idea vlogs একটা ছোট্ট সকালবেলা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সেটা দেখতে পাচ্ছেন মাধবী লতা। কারণ এই মাধবী লতা গাছের ভিডিও কিন্তু অলরেডি আমি অনেকগুলো শর্ট বড় সবগুলোই করে রেখেছিলাম, কিন্তু আজকে সকালবেলায় ছাদে গিয়ে মাথা খারাপ, কারণ দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে। আর সত্যি বলতে ছাদ বাগানে কিন্তু এত ফুল ফোটার মতো গাছ কিন্তু আমার ছাদে কেউ নেই, শুধুমাত্র এই মাধবী লতাটাই আছে। এত পরিমাণে ফুল, পাতা নেই গাছে কিন্তু ফুলের দিকে অপরিসীম। কারণ আমার মনে হয় মাধবীলতা ফুলটা ঠিক এইরকমই হয়, কারণ ওর পাতার দরকার নেই, ফুলটা দেখুন অসাধারণ ফুল। কারণ দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আরও পাঁচটা নিয়ে এসে মাধবীলতায় লাগাই, পুরো ছাদ বাগানটায় মাধবীলতা দিয়ে ভর্তি করে দিয়ে এরকম মনে হচ্ছে। কারণ এত সুন্দর দৃশ্য, সকালবেলা ছাদে উঠে বাতাসে ফুলগুলো যখন দুলছে সত্যি অসাধারণ লাগছে। আমার তো মনে চাইছে যে কালকে আরও পাঁচটা নিয়ে এসে মাধবীলতায় লাগিয়ে দিই, কারণ দৃশ্যটা এতটা সুন্দর, প্রকৃতি সত্যিই সর্বশ্রেষ্ঠ মান, অসাধারণ একটা দৃশ্য। তাই ভাবলাম ক্লিপটা আপনাদের সামনে তুলে ধরি। Okay, bye bye.